সো আজকে আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রামের সঙ্গে ফেসবুককে কিভাবে লিঙ্ক করবেন। একবার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুককে লিঙ্ক করে দিয়েছেন, তাহলে আপনি যে কোনো ধরনের পোস্ট, স্টোরি বা রিলস ইনস্টাগ্রামের ভেতরে দিলেই অটোমেটিক সেটা ফেসবুকের ভেতরে চলে আসবে। সো এটা আপনি কিভাবে করবেন চলুন দেখাচ্ছি। সো এর জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা এইভাবে ওপেন করে নিতে হবে। এইরকম ইন্টারফেস দেখাবে। প্রোফাইলে ক্লিক করে আপনারা একটা জিনিস চেক করে নেবেন যে অ্যাকাউন্টটা আপনারা ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক করতে চাইছেন ওই অ্যাকাউন্টটা এখানে লগ ইন রয়েছে কিনা। সো আমার ওই অ্যাকাউন্টটাই এখানে লগ ইন রয়েছে, এটাই আমি লগ ইন করে দেখাবো। এবার কি করবো, আমার ইনস্টাগ্রামটা আমি ওপেন করে নেব। এইরকম ইন্টারফেস চলে আসবে। সো প্রোফাইলের আইকনে ক্লিক করে দাও। এখানে দেখো থ্রি ডট দেখাচ্ছে কোণেতে, যেটা আমি মার্ক করে দেখাচ্ছি। এই দেখো থ্রি ডট, এইখানে ট্যাপ দেবে। অনেক ক্ষেত্রে থ্রি ডট দেখায় না, বেরিয়ে আবার ঘুরিয়ে ভিজিট করবে, সো দেখিয়ে দেবে থ্রি ডট। এবার দেখো এখানে একটা অপশন দিচ্ছে অ্যাকাউন্ট বলে, এই অ্যাকাউন্টের উপরে ট্যাপ দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর এইখানে দেখো প্রোফাইল বলে একটা অপশন পাবে, এই প্রোফাইলের উপরে ট্যাপ দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে কি অপশন পাবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আইডি, মানে এখানে ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্টটা রয়েছে তার আইডিটা দেখাবে। তো একটু নিচের দিকেই অপশন রয়েছে অ্যাড অ্যাকাউন্ট বলে, সো এই অ্যাড অ্যাকাউন্টের উপরে ট্যাপ দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর তিনটে অপশন আসবে। এক তো ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করো। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের অপশন ছিল না, এখন কিন্তু আবার অ্যাড করে দিয়েছে। তো আমি ফেসবুক অ্যাকাউন্টটা লিঙ্ক করে দেখাতে চাই, তাই আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টের উপরে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন অটোমেটিক আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে প্রোফাইল লোগো দেখিয়ে দিচ্ছে। দেখুন এই প্রোফাইল লোগোটা এইখানে রয়েছে। সো এবার যে নিচে কন্টিনিউর অপশন রয়েছে এইখানে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এবার দেখুন একটা অপশন চলে আসবে, সেটা হলো যে ডেট অফ বার্থ। আমার ফেসবুক অ্যাকাউন্টে যে ডেট অফ বার্থটা রয়েছে আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে ডেট অফ বার্থটা রয়েছে এই দুটো কিন্তু আলাদা, তাই কিন্তু এইরকম জিনিস দেখাচ্ছে। আর আপনারা কি করবেন, ফেসবুক অ্যাকাউন্টের ভেতরে যে ডেট অফ বার্থটা দেওয়া রয়েছে এটা চুজ করবেন। সো আমার চুজ রয়েছে, এবার কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যালাউ যে অপশনটা রয়েছে এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করলে একটা ডেট অফ বার্থ দুটো অ্যাকাউন্টের ভেতরে চলে আসবে আর দুটো অ্যাকাউন্ট এভাবে সিমিলারভাবে লগ ইন হয়ে যাবে। তো এইটুকু প্রসেস ফলো করে আপনারা খুব সহজেই আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ভেতরে ফেসবুক অ্যাকাউন্টকে লিঙ্ক করতে পারবেন। সো আমি এখানে অ্যাড করে দিয়েছি। আবার যদি আমি এখানে অ্যাড অ্যাকাউন্টে ঘুরিয়ে ক্লিক করি, তারপরে আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে পারি বা এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আমি আমার লগ ইন করতে পারি। তো আমি এগুলো লগ ইন করছি না। এবার আপনি যে কোনো ধরনের স্টোরি বা পোস্ট আপনার ইনস্টাগ্রামে দেবেন, সেটা দিলেই কিন্তু অটোমেটিক আপনার ফেসবুকের ভেতরে চলে আসবে। তো আপনাদেরকে ভিডিও শেষে একটা জিনিস এখানে দেখিয়ে দিই, এই ভাইরাল এডিটটা দেখুন। এইরকম ভাইরাল এডিট করতে চাইলে অবশ্যই কমেন্ট করে দাও। এরপরে নেক্সট ভিডিও তোমাদের এটাই নিয়ে আসবো যে এইরকম ভাইরাল এডিট মাত্র এক ক্লিকে, মানে মাত্র 5 মিনিটের মধ্যে কীরকম তৈরি করতে পারবে। তো চলো গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে।